বড় একা একা লাগে আমার, লাগে না ভালো আর।
বারে নন্দী, আজকাল তো গলা দিয়ে তোর ভালোই গান বেরোচ্ছে,
মন্তব্যের জন্য ধন্যবাদ।
কিন্তু তোর এত দুঃখ কেন ভাই?
দুঃখের কথা আর কি বলবো ভাই, এখনো সিঙ্গেলই রয়ে গেলাম এ জীবনে, বোধহয় আর মিঙ্গেল হওয়া হবে না।
কষ্ট পাস না, কষ্ট পাস না, আমিও তো সিঙ্গেল। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছে গয়া কাশি ডুগডুগি বাজাই।
ভাবছি ফেসবুকে নন্দী দি রকস্টার নামটা পাল্টে সদা সিঙ্গেল নন্দী করে দেব।
হুম, আইডিয়াটা তো খারাপ না রে।
আচ্ছা ফিরিঙ্গি, আমার জীবনে কি এমন কেউ আসবে না যে আমার জীবনের সব দুঃখ কষ্ট ভুলিয়ে দেবে?
আরে আসবে আসবে, এত উতলা হয়ে পড়িস না, প্রভুর উপর ভরসা রাখ, সব হবে।
আরে দেখতে দেখতে মাথা সব চুল পেকে গেল।
আরে তুই এত চাপ নিস না ভাই, আমি আছি।
বাহ, আমার পোস্টে দুটো কমেন্ট এসেছে, দেখি তো কে কি লিখলো। মা, একজন লিখেছে ডিএম করেছি। এই ডিএমটা আবার কি? এমপিএম শুনেছি, এটা আবার কি? কাগজে লেখা চেক your inbox. এ তো একদমই রিয়েল লাইফ ডিএম।
ও নন্দী কাকু, নন্দী কাকু, তুমি এখানে বসে কাউকে চিঠি লিখছো নাকি?
না না, চিঠি নয়, এটা একদম হাইটেক ব্যাপার। পায়রা মেসেজ ডেলিভারি করে গেছে। আজকাল প্রযুক্তির অগ্রগতি দেখেছো তো প্রভু?
এই পায়রাটাকে তো আমি চিনি, এটা মায়ের কুরিয়ার পায়রা। তুমি নাকি গোপনে গাভী খুঁজছো লিখে পোস্ট দিয়েছো, মা সেটা দেখে পাঠিয়েছে। Check your inbox.
কি বললে? মা দুর্গা জানেন? উফ বাবা, তুমি যেন আর কিছু বলো না মাকে।
বেশ, আমি কিছু বলবো না, কিন্তু একটা শর্ত আছে। আমার জন্য কয়েকটা আম পেড়ে দিতে হবে, ঠিক আছে?
এই তো দুদিন আগে অতগুলো আম পেড়ে দিলাম।
দুটো দিন মানে আটচল্লিশ ঘন্টা, সেটা পেরিয়ে গেছে। এতক্ষণ কি আম না খেয়ে থাকা যায় নাকি? আর আমি তো আম একা খাই না বলো, সেই আমের ভাগ তো তুমিও পাও।
হুম, কত যে দাও তা আমার ভালোই জানা আছে। গাছে চেপে আম পারবো আমি, আর আম খাবেন উনি। হুম।
কি গো নন্দী কাকু, কি ভাবছো?
না না, কিছু ভাবিনি।
বেশ, তাহলে কিছু যখন ভাবনি তাহলে চুপচাপ চটপট গাছে উঠে আমার জন্য কয়েকটা আম পেড়ে দাও তো দেখি।
প্রভু বললেন সবসময় নিজের কাজ নিজেকেই করা উচিত।
ওহো, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড নন্দী কাকু, আমি এই ভুঁড়ি নিয়ে গাছে উঠবো কি করে বলো তো? তারপর গাছ থেকে পড়ে গেলে আমার কোমরটা ভেঙে গেলে ড্যাডের খরচা বেড়ে যাবে যে।
ঠিক আছে, এত করে যখন বলছো তোমার কথা ফেলি কি করে, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
বিশেষ কিছুই না, এবার দুটো আমে হবে না, হ্যাঁ, আমাকে মোটামুটি কয়েকটা আম দিতে হবে।
আরে ঠিক আছে ঠিক আছে, তোমার যেটা ইচ্ছে নিও, কিন্তু এখন আমাকে গাছ থেকে কয়েকটা আম পেড়ে দাও তো আগে।
ঠিক আছে।
হুম, ফেসবুকটা তো খোলাই রয়েছে, দেখি তো কি পোস্ট করেছে। সুন্দরী ধার্মিক ঘাসপ্রিয় গাভী খুঁজছি, অনলি সিরিয়াস রিলেশনশিপ। বাবা
আরে তুমি আমার ফোনে কি দেখছো?
কাকু, সুন্দরী ধার্মিক ঘাসপ্রিয় গাভী খোঁজার কাজটা কেমন চলছে শুনি?
কি বললে?
এই পোস্টটা কার জন্য? হুম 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 হুম।
না মানে ইয়ে, আমি এত বছর ধরে একা, কিন্তু আমার তো বয়স বাড়ছে, কতদিন আর মনের সুপ্ত বাসনাকে চেপে রাখবো?
বুঝেছি বুঝেছি, মনে হচ্ছে তোমার পাত্রী খোঁজার দায়িত্বটা এবার আমাদেরই নিতে হবে।
আমি আর একা কত খুঁজবো বলো? তবে মনে রেখো, পাত্রী কিন্তু সুন্দর, ধার্মিক আর ঘাসপ্রিয় হতে হবে।
আরে কখন বলবে, আমাদের তো দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা করছে।
ও নন্দী কাকু, মম ড্যাডকে বলো আর কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকবে?
আমার কেমন প্যালপিটেশন হচ্ছে, হাড্ডু কাঁপছে।
ধুর, এ তো আচ্ছা ঝামেলায় পড়া গেল। তুমি না বললে আমরাই বলে দিচ্ছি।
প্রভু এমন ধ্যানে মগ্ন, এই সময় বলাটা কি ঠিক হবে? আমি বরং অন্য সময় বলবো।
কি ব্যাপার, তোরা সবাই এখানে দাঁড়িয়ে?
আমি অনেকক্ষণ ধরেই দেখছি তোরা দুজন নন্দীর সাথে কি এত ফিসফিস করে কথা বলছিস রে?
<laughs> ইয়ে মানে মম, নন্দী কাকুর কিছু বক্তব্য রয়েছে। হুম
বক্তব্য? কি বক্তব্য শুনি?
আসলে ড্যাড, নন্দী কাকু তোমাদের কথাটা বলতে খুব লজ্জা পাচ্ছে।
কি ব্যাপার নন্দী, তুই কি এমন বলতে চাস?
তেমন কিছু নয় প্রভু।
তেমন কিছু নয় বললেই হবে? তোর মুখ দেখে বুঝতে পারছি তুই কিছু একটা বলার জন্য এসেছিস।
ইয়ে মানে মাতা,
অত ধানাই পানাই না করে যেটা বলবি সোজাসুজি বল।
ইয়ে মানে প্রভু, মাতাকে কথাটা কিভাবে বলবো বুঝতে পারছি না, আমার ভীষণ লজ্জা করছে।
কৈলাসে কেউ লজ্জা পেলে বরফ গলবে, তাই তাড়াতাড়ি বল।
প্রভু, আমার হৃদয়ে এক বাসনার জন্ম নিয়েছে।
সেটাই তো জানতে চাইছি।
ও, বাংলা সিরিয়ালের নায়িকাদের মতন এত ওভার অ্যাক্টিং না করে যেটা বলবি সোজাসুজি বল।
আমি বিয়ে করতে চাই।
ও মা, এ তো ভীষণ আনন্দের খবর।
হ্যাঁ মাতা, আমি এমন এক জীবনসঙ্গী চাই যে হবে শান্ত, ধার্মিক। এখন ফেসবুক ইনস্টাগ্রামের যুগে গাভীরা অসাধারণও হতে পারে।
আমি আশীর্বাদ করি তোর মনোবাসনা পূর্ণ হোক।
হ্যাঁ মাতা, বাহ্যিক সৌন্দর্য তো ক্ষণস্থায়ী, কিন্তু মনের সৌন্দর্য তো চিরস্থায়ী। তাই আমি চাইছি যে সে শুধু ধার্মিক, বুদ্ধিমতী হোক।
ব্রাদার, ক্রাইটেরিয়াগুলো তো বেড়েই যাচ্ছে।
তাই তো দেখছি।
তাহলে আর কি, প্রস্তুতি শুরু কর নন্দী। যদি তোরা সত্যিই একে অপরের উপযুক্ত হোস তবে আমি নিজে আশীর্বাদ করব।
আমি কিছু ইনস্টাগ্রামে প্রোফাইল লিখেছি, একদম ধার্মিক।
তাহলে কৈলাসে শুরু হোক নন্দী বিবাহ অভিযান।
আজ কৈলাসের মাটিতে আয়োজন করা হয়েছে এক ঐতিহাসিক স্বয়ংবর সভা।
হুম, আর যেখানে পুরস্কার আমাদের সবার প্রিয় নন্দী কাকুর জীবন সঙ্গী হওয়ার সোনার সুযোগ।
তাহলে আমাদের প্রথম প্রতিযোগী সাবিত্রী।
Introduce yourself.
Om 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 Om. হাম্বা। মাইসেলফ সাবিত্রী, আমি কৈলাসেই থাকি। উম, ওম, আমি বর্তমানে ঘাস নিয়ে গবেষণা করছি। হাম্বা।
বাহ বাহ, বেশ ভালো। তা সংসার নিয়ে তোমার কি পরিকল্পনা?
ওম ওম ওম। হাম্বা। আমার সঙ্গে জীবন কাটাতে হলে প্রতিদিন রাতে দু ঘন্টা আমার সাথে ঘাসের ইতিহাস নিয়ে আলোচনা করতে হবে। হাম্বা।
আরে বাবা, আমি ঘাস খাই, বিশ্লেষণ করি না।
Thank you Sabitri. তুমি সিলেক্ট হলে তোমার কাছে সিলেকশন মেল যাবে।
Next please.
নিজেকে নিয়ে কিছু বলো।
Thanks for giving me this opportunity to introduce myself. I am Mohini. I am from Gokul. I am a YouTuber, model, writer and also three-time Miss Gavi Award winner.
একসাথে এত কিছু!
আপনি তো সত্যি রীতিমতো ফেমাস।
আমি র্যাম্পে হাঁটি, গরুদের মোটিভেশনাল স্পিচ দিই, আর গরুর আধুনিকতা যে বইটা আছে তার রাইটার আমি। আমার ইউটিউব চ্যানেলে পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার আছে। একে বিয়ে করলে বাড়িতে তো র্যাম্প বসাতে হবে।
তুমি কেমন জীবনসঙ্গী চাও?
ওয়েল, আমি এমন একজনকে চাই যে আমার সাফল্যকে সহ্য করতে পারে, আর হ্যাঁ, সঙ্গে ক্যান্ডিড ফটো তুলতে পারে।
ঘোর কলিযুগ।
ওকে, তুমি সিলেক্ট হলে আমাদের তরফ থেকে মেল পাবে।
Next one.
নিজের সম্বন্ধে কিছু বলো।
আমার নাম মতি, আমি এই কৈলাসেই থাকি।
তুমি কি করো?
আমি প্রতিদিন একশো আট বার গোমাতা স্তব পাঠ করি।
আর কি করো?
আমি তো Cownist, গরুদের অধিকার রক্ষার জন্য লড়াই করি, যেমন ফেমিনিস্টরা করে, তেমনি আমি শুধু গরুদের জন্য করি।
বাবা রে, এ তো আরেক কাঠি ওপরে। ইয়ে, সংসার নিয়ে কি প্ল্যান?
আমি চাই আমি যাকে বিয়ে করব সেও আমার সাথে গোরক্ষা আন্দোলনে সক্রিয় হবে।
তোমার ঘাস ভালো লাগে তো?
সরি টু সে, ঘাসে আমার অ্যালার্জি আছে। আমি শুধু ওটস আর মাশরুম খাই।
এও গাভী।
আমি তো নিজেই সেবা করি, আন্দোলন তো দূরের কথা, তার উপর ঘাস খায় না, এ আবার ওটস আর মাশরুম খাওয়া গাভী, পুরোপুরি মিসম্যাচ।
ঠিক আছে ঠিক আছে, সিলেক্ট হলে তোমাকে জানানো হবে। তুমি এখন আসতে পারো।
এবার বল নন্দী, এদের মধ্যে তোর কাকে পছন্দ?
কি রে, কি ভাবছিস?
সবাইকে একসাথে পছন্দ হলে চাপ হয়ে যাবে ভাই। এখন আর বহু বিবাহের প্রচলন নেই।
এই তুই থামবি? কেউ বলেছে বিয়ে করলে ঘাস নিয়ে দু ঘন্টা বিশ্লেষণ করতে হবে? কেউ আবার model, motivational speaker, writer, সবকিছু একসাথে। কারো ঘাসে অ্যালার্জি, তারপর ওটস আর মাশরুম খাওয়া গাভীকে আমি বিয়ে করতে পারবো না। আর সবচেয়ে লেটেস্ট তো Cownist. আমার বোধহয় আর এ জন্মে বিয়ে হবে না।
আজ থেকে কৈলাসে শুরু হবে নন্দীর বিবাহ অভিযান।